শেখ হাসিনা চলে গেছেন রেখে গেছেন মনা থানিয়ে বিএনপি জামাত হচ্ছে ফনা ফনা মুসলান ভাইয়ের বউ এটা একটা লেখা কবিতা আমি শিরোনামটা ওইটাই দিলাম আমরা আসলে শিখব কবে শিখার কোনো ইচ্ছা সম্ভবত আমাদের নাই ডক্টর ইয়নুস্ত্রী নিজে অনেকটা হতাশ জাতীয় নাগরিক পার্টি তারাও মানে জায়গা মতো পৌঁছাইতে পারবে না এদের মধ্যে ঘুনে পোকায় ধরছে আর দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর বন্ধুত্ব মিত্রতা সব ভাইঙ্গাচুরা এখন আমরা একে অন্যের সাথে কিলাকিলি মারামারি আর অনেক কিছুতে জড়িত হয়ে গেছে ফেসবুক বরাবরই বলি যে আজকের দিনে যে কোনো ব্যক্তি যে কোনো সরকার যে কোনো প্রতিষ্ঠান রাতারাতি ধ্বংস হয়ে যাবে ফেসবুকের কারণে যদি এখানে এভিডেন্স চলে আসে ওই আগের দিনের সাংবাদিকতার যোগ নাই এখন সিটিজেন সাংবাদিকতার যোগ ঘটনার প্রেক্ষাপটে আমাদের কুমিল্লায় মাঠে আওয়ামী লীগ নেই বক্তৃতাতে একটু পাবলিককে তরতাজা করার জন্য আওয়ামী লীগের স্মৃতিগুলা মনে করাইতে হয় মানে রাজনীতিবিদদের তবে এখন মাঠে আছে বিএনপি জামাত জাতীয় নাগরিক পার্টি ত্রিমুখী লড়াই চলতেছে আজকে কুমিল্লার চৌদ্দগ্রামে যে ঘটনা ঘটছে একে অন্যকে ঘায়েল করার জন্য পুরনো জিনিস নিয়ে ফেসবুকে পোস্ট করছে আর এই ফেসবুকে পোস্টকে কেন্দ্র করে বিএনপি জামাতের ব্যাপক সংঘর্ষ পনেরো বিশ জন হাসপাতাল এলাকার ভিতরে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়ে গেছে ঘটনার প্রেক্ষাপট কুমিল্লার সৈদ্যগ্রাম ভাইয়া বুঝছেন নি হম সে কিচ্ছে কুমিল্লার গ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের জামায়াত সমর্থক মোহাম্মদ তারেক চৌধুরী তার বিরুদ্ধে দুই সালে একটা ধর্ষণ মামলা হয়েছিল সেই মামলার বিষয়ে গেল তেরোই মার্চ ফেসবুকে আবার একটা পোস্ট করেছেন বিএনপির একজন কর্মী যার নাম হচ্ছে হৃদয় সেই ফেসবুক পোস্টকে কেন্দ্র করে গতকালকে দুই পক্ষের মধ্যে মারামারি হয় বিষয়টি মীমাংসা করার জন্য আপনার সোমবার রাতে বৈঠক বসে সেই বৈঠকে দুই পক্ষের প্রায় তিনশো থেকে চারশো লোক জড়ো হয় মীমাংসার পরিবর্তে এই তিনশো থেকে চারশো লোক আবার একে অন্যায়ের সাথে শরীরের এনার্জি খরচ করা কার গায়ে কত জোর এটা প্রমাণে তারা ব্যস্ত হয় এতে হিউজ পরিমাণে এখানে তারা মারামারির পর আহত অবস্থায় জামাতের আটজন হাসপাতালে আছে গ্রাম জামাতের খুব শক্ত ঘাঁটি তাদের মধ্যে একজনকে কুমিল্লা সদর হাসপাতালে তিনজনকে ফেনি চারজনকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে অপরদিকে জামাতে তারাও কম যায় নাই বিএনপি কে ভালোই ধলাইছে এখানেও তারা আহত হয়েছে আট থেকে দশজন ফাইনালি সেনাবাহিনী মাঠে আছে জনগণের টাকা চলছে কিছু তো কাজ করতে হবে তারা গিয়ে এই ভেজালটারে সামলাইছে আর বিএনপি কর্মীদের অভিযোগ জামাতের কর্মীরা তাদের কর্মীদের প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি বাড়ি ভাঙচুর করেছে চোদ্দগ্রাম কর্মকর্তা ওসি বলছেন সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেছে দুই জ পক্ষের লোক আহত হয়েছে এখন আসলে আমরা কোন পথে যাব। আমরা ওই পথে যাব যে পথে গেলে আমরা আওয়ামী লীগের মতন মনে ধ্বংস হয়ে যাবো এরকম একটা পথে যাইতে হবে নাকি এই যে ফেসবুক আপনি যা করতেছেন মুহূর্তের মধ্যে খবর চলে আসতেছে ফেসবুকে পোস্টকে কেন্দ্র করে হাহারি এটকে কেন্দ্র করে স্যাডভিয়েটকে কেন্দ্র করে কত মার যে কোল খালি হয়ে গেছে মানে আমরা ফেসবুককে কি কাজে ব্যবহার করতেছি দেখছেন এতদিন আওয়ামী সম্পর্কে পোস্টস হইতো বিএনপি এবং জামাতের তারা অনেক পোস্টস করতে পারতো এখন তো আর নাই মাঠে পুরান আর করবে কি সেই জন্য নতুন হিসাবে এখন মোটামুটি আগাই যাচ্ছে নাকি তবে যে শিখব শেখ হাসিনা চলে গেছে রেখে গেছে মনা এই মনে হচ্ছে ফেসবুক প্রযুক্তি খেয়াল রেখেন এটা কিন্তু কাইটা দিবে সবাইকে ভালো হয়ে যান